5 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। 5 নাম্বার, যারা আমানতের যথাযথ আপনার আমানত আদায় করে দেয়, আমানতের বিন্দু মাত্র লেশ মাত্র খেয়ানত করে না, আমানতের বিন্দু মাত্র যাদের খেয়ানত হয় না। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। হে দুনিয়ার সকল মানুষ, তোমরা তোমাদের আমানত প্রত্যেক নিজ নিজ গ্রাহকের কাছে, ব্যক্তির কাছে তোমরা পৌঁছিয়ে দাও। আমানতের মধ্যে বিন্দু মাত্র খেয়ানত করো না। আমানতের মধ্যে বান্দা যেন তোমার বিন্দু মাত্র খেয়ানত না হয়। আমানত মানে আমরা তো সহজে বুঝি যে আপনার কাউকে টাকা পয়সা দিলাম, যে এই টাকা পয়সা সে আপনার ঠিকঠাক মতো রাখা, আমি যখন চাই তখন আমাকে দিয়ে দেওয়া, এটাও একটা আমানত। আমানত আরো আছে, কথার আমানত, কাজের আমানত। কথার আমানত কি? আপনি কাউকে একটা কথা বলার পরে আপনি বললেন যে ভাই এই কথাটা আপনি কাউকে বলিয়েন না, আপনি তাকে তার কাছে আপনার কথাটা কি রাখলেন? আমানত রাখলেন। অথবা আপনি তাকে সেটা বললেন না, কাউকে বলিয়েন না, কিন্তু আপনি তাকে কথাটা বলার সময় কিছুক্ষণ এইদিকে তাকান, কিছুক্ষণ এইদিকে তাকান, উদ্দেশ্য কি? আমার কথাটা যেন কেউ না শোনে। রাসূল হাদিসের মধ্যে বলেন, ইযা হাদ্দাথা রাজুলুল হাদিসা সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানা। তিরমিজি শরীফের হাদিস। যখন কোন আল্লাহর বান্দা কথা বলার পরে ডানে বামে তাকাইতে থাকে যেন তার কথাটা কেউ না শুনে, বুঝতে হবে এই কথাটা ওই আল্লাহর বান্দার কাছে আমানত। এই আল্লাহর বান্দা যদি আরেকজনকে বলে দেয়, আমানতের খেয়ানত হবে। আমাদের এগুলি অহরহ হয়, বিশেষ করে আপনার যারা মহিলারা আছেন, রাগ করিয়েন না, এগুলি তাদের একটু বেশি হয়ে যায়। কথা আপনার পেটে কোন রকম রাখতে পারে না, মানে এটা আপনার ওই যে বমির মতো অবস্থা, বমি যেমন আপনার হয়ে গেলে শান্তি লাগে, অনেক আল্লাহর বান্দা আছে যতক্ষণ কথাটা কাউকে বলতে পারলো না ততক্ষণ আপনার তার শান্তি হয় না। এটা আমানত, কথার আমানত। পরামর্শ হলো এখানে একটা, আপনারা 4-5 জন মিলে একটা পরামর্শ করলেন যে আপনার আবার গুনাহের কোনো পরামর্শ না, কাউকে মারার জন্য, খুন করার জন্য এরকম না, দুনিয়াবি কোনো কাজে আপনারা বিশেষ কোনো স্বার্থে কোনো পরামর্শ করলেন, এই পরামর্শের কথা যদি আমি নির্দিষ্ট সময়ের পূর্বে কাউকে বলে দিই, আমানতের কি হলো? খেয়ানত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে হাদিসটা আমি শুরুতেই পড়েছিলাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কল্লামা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ক্বাল লা ঈমানা লিমান লা আমানাতা লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আমাদেরকে বয়ান দিতেন, তখনই আমাদেরকে বলতেন, ওই আল্লাহর বান্দার ঈমান পরিপূর্ণ নয়, যে আল্লাহর বান্দার আমানত নেই, যে আল্লাহর বান্দার মাঝে আমানতের গুরুত্ব নেই। আমানত রাখার পরে এই আল্লাহর বান্দার মাঝে আমানতের গুরুত্ব নেই, সে আল্লাহর বান্দা পরিপূর্ণ ঈমান নয়। 2 নম্বর হাদিসের শেষ অংশে বলা হচ্ছে, ওয়ালা দীনা লিমান লা আহদা লা। যেই ব্যক্তি কথা দেওয়ার পরে কথা রাখে না, প্রতিশ্রুতি আপনার দিয়েছে কিন্তু ঠিকঠাক মতো কথা রাখে না, এ আল্লাহর বান্দাও পরিপূর্ণ মুমিন নয়। কাউকে কোন একটা ওয়াদা দিলাম যে আগামী সপ্তাহে বা অমুক তারিখ, ওই সময়ে মোবাইলটা বন্ধ, এরকম অনেক আল্লাহর বান্দা পাবেন। অঞ্চলে আপনার অনেক শত শত আল্লাহর বান্দা আছে, একটা সময় দিয়েছে, পরে সিম সুদ্ধা বন্ধ, যে আল্লাহর বান্দাকে আর খুঁজে পাওয়া যায় না। প্রতিশ্রুতি দিয়েছিলাম, তো এই প্রতিশ্রুতি আমি ঠিকঠাক সময়ে আমি এটাকে আদায় করি না। তো আপনার সফল মুমিনের 5 নাম্বার বৈশিষ্ট্যাবলী হলো যে আপনার আমানতকে যথাযথ আদায় করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানত সম্পর্কে আমরা সকলেই অবগত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় চলে যাবেন, কঠিন মুহূর্ত, মক্কার কাফের মুশরিকরা সকলেই রসুলকে হত্যা করার জন্য আপনার পরামর্শ করেছে, রসুলকে হত্যা করার জন্য বাইরে আপনার সকলে দাঁড়িয়ে আছে। ঠিক সেই সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরত করে চলে যাচ্ছেন। কঠিন মুহূর্তেও রসুল আমানত পৌঁছিয়ে দেওয়ার জন্য যে আপনার বলবেন, এই কথা রসুল বলেননি। রসুলের আমানতের ব্যাপারে রসুল যে বিশ্বস্ত আমিন ছিলেন, এই কথা পুরা আরব আজমের মধ্যে প্রসিদ্ধ ছিলই, এবং রসুল সেটা পুরা তার হায়াত মৃত্যু পর্যন্ত রসুল সেটা বাস্তবায়ন করে গেছেন। রসুলের কাছে মানুষের যে আমানত ছিল হিজরতের সময়, সেইগুলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়ে দিয়ে আলীকে বললেন যে আমি তো চলে যাচ্ছি, তুমি প্রত্যেকের কাছে আমানত পৌঁছিয়ে দিও। মুহতারাম হাজিরিন, বলতে চেয়েছিলাম, যদি আমি সফল মুমিন হতে চাই, তাহলে আমার মাঝে কি আসতে হবে? আমানতের যথাযথ আপনার প্রয়োগ। আমানত যেন আমার দ্বারা বিন্দু লেশ মাত্র যেন আমানতের কোনো ধরনের খেয়ানত না হয়, এটা আমাকে যথাযথ আপনার খেয়াল রাখতে হবে।